শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে সেভেন্টিন্থ ফেব্রুয়ারি, কী বার আজকে? শনিবার। শনিবারই তো, হ্যাঁ শনিবার। আর এখন বাজছে, মানে যখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম তখন বাজছিল ছটা চল্লিশ। প্রথমে ব্রাশ করলাম। আকাশ আজকে ব্রাশ করে এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। ভাবলাম কাপড়গুলো কাল রাতেই ভিজিয়ে দিয়েছিলাম, তো এইগুলোই কেচে মিলে দিই। রোদটা বেশ ভালো দিয়েছে। বাবাই এখনও ওঠেনি, জাস্ট উঠে বসেছে, মানে ঘুম থেকে এখনও উঠে বিছানা থেকে নামেনি। আর আকাশ আজ সকাল সকালে একটু কাজে বেরিয়েছে, মানে হঠাৎ করে একটা ফোন এলো আর ওকে বেরিয়ে পড়তে হলো। চাটা পর্যন্ত খাওয়ার সময় পেলো না, বললো আমি এসেই জলখাবার খাবো। আর এই দেখো উঠে এসেছে, উঠে এসে এখন এখান ওখান ঘোরাঘুরি করবে। এই দেখো এবার রুমে ঢুকলো, এরপর ব্রাশ নেবে, ব্রাশ করবে। মানে এখনও ওনার ঢিলা ঢালা চলছে, ওনার যে এখনও দু তিনটে পরীক্ষা বাকি, ভুলে গেছে। আমি যতক্ষণ পড়তে বসাবো না, যতক্ষণ পর্যন্ত মানে ওর পেছনে দৌড়ে বেড়াবো না, বলবো না, কোনো কিছুই হবে না। তো এই কাপড় কাচা মোটামুটি হয়ে গেছে। যা হয় দু তিন দিন বাড়ি না থাকলেও এই যে এই কাপড়গুলো পড়েই ছিল, কেচে যেতে পারিনি। আর সোফার কভারটাও একদম নোংরা হয়ে গেছিলো, আর এসে যেন একটু ভেজা ভেজা লাগছিলো, জানি না বেড়ালে টয়লেট করে দিয়েছিল না কি, আমি সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলে দিয়েছি। আর আজকে ভিজিয়ে কাচলাম। কাল সন্ধেবেলা এসেছি, কাল সন্ধেবেলা আসার পর একটু মানে জাস্ট ঝাড়ু দিয়েছিলাম রুমগুলো, হ্যাঁ মোছা তো হয়নি, সন্ধে হয়ে গেছিলো। তো আজকে ওই জন্য সকাল সকাল এই কাজগুলোই করে নিচ্ছি। বাবাইকে হেলথ ড্রিঙ্কস বানিয়ে দিলাম, নিজেও একটু খেলাম। আর এখন এই যে ছাদটাকে ভালো করে ধুয়ে নিই, প্রচণ্ড নোংরা হয়েছে। তিন দিন আগেই ধুয়ে গেছি, তেরো তারিখেই গেছি, তেরো তারিখেই ধুয়েছি, চোদ্দো পনেরো ষোলো তিন দিন হলো, আজ সতেরো তারিখ, আবার সেই একই রকমই নোংরা, দেখে যেন মনে হচ্ছে এক দেড় মাস ভালো করে ধোয়া হয়নি, এমনই অবস্থা। এই এই ছাদটা না ধুলে পা দেওয়া যায় না, এমন অবস্থা হয় পুরো, যেন মনে হয়। দেখতে পাচ্ছ কতটা নোংরা? এই দেখো অলরেডি দু বালতি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে পুরো ঝাড়ু দিতে শুরু করলাম, কালকে দিয়েছিলাম বলে এখন একটু নোংরাটা কম।
সকালে ঘুম থেকে ওঠার থেকে বিশাল এনার্জি পাই, মানে তখন আমাকে যে বলবে যা কাজ করতে আমি করে নেব, কোনো অসুবিধা নেই। শুধু না বসলেই হলো, বসলেই তখনই কোমরে ব্যথা, পিঠে ব্যথা, এইগুলো মনে পড়ে যায়, চলে আসে। তো এখন কোনো কিছুই ফিল হচ্ছে না। এখন এই যে দেখতেই পাচ্ছ ফটাফট ঝাড় দিয়ে দিচ্ছি। এখন রান্নার কিচ্ছুটি করিনি, মানে কিচ্ছু ভাবিও নি আর কিচ্ছু করিও নি। ইভেন টু ইভেন ব্রেকফাস্টেরও এখনও পর্যন্ত কিচ্ছু ভাবিনি। বাবাইকে একটু টাস্ক দিয়ে এলাম, যে বললাম তুই এটা কর এখন বসে। তো জানি না কী করবে, সামনে না বসে থাকলে ওরও মন উড়ে উড়ে বেড়ায়, নানা রকম চিন্তা মাথার মধ্যে ঘুরে বেড়াবে, এটা নিয়ে কখন খেলবো, ওটা কখন করব, এই সব এই সব ঘুরে বেড়ায়। তো তবুও আবার এই ঝাঁট দিতে দিতে ঘর মানে ঘর পরিষ্কার করতে করতে হঠাৎ হঠাৎ আবার আমাকে দু একবার করে উপরেও যেতে হচ্ছে ওকে দেখার জন্য, ঠিকঠাক লিখছে না লিখছে না। চারিদিক বন্ধ করে যাই, তবুও খুঁজে পাই না, মানে রুমগুলো এতটা নোংরা কী করে হয় তোমরা বিশ্বাস করবে না। ওই জলটা পুরো কালো ঘোলাটে, একদম পুরো কালো নিষ্কালো মতন থাকে। ওই জল চেঞ্জ করে করে দু তিনবার করে মুছতে হয়, একবারের মোছাতে একদমই হয় না। এই যে একবার মুছেছি, ওই দিক থেকে আবার আরেকবার মুছতে হচ্ছে। আর যে জলটাতে মুছি সেই জলটার মধ্যে একটু মতো ডিটারজেন্ট পাউডার, লাইজল সব কিছু দেওয়া থাকে, তবুও সেই নোংরা উঠেই যায়, উঠেই যায়। তো এই বুঝতেই পারছো কোমরের কী অবস্থা হয় এই দু তিনবার করে যতই তোমার ওই <laughs> মানে বসে মুছছি না, দাঁড়িয়ে দাঁড়িয়েই মুছছি, তবুও কোমরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, মানে খুব ব্যথা করে কোমরে। কিন্তু কাজগুলো তো করতেই হবে। আর তারপর এই যে এই রুটি সেঁকার, তারপর রুটির জায়গাগুলো ধুয়ে নিচ্ছি। ভাবছি আজকে একটু সকালে রুটি বা পরোটা টিফিনে করব। আর কালকে যখন সন্ধ্যাবেলায় এসেছিলাম রুটিটা কিনে এনেছিলাম, আর বাড়িতে এসে রুটি করিনি, কারণ কি জানি যে ঘরটা নোংরা হয়ে থাকবে, জিনিসগুলো মানে বাসনপত্রগুলো নোংরা হয়ে থাকবে, তো সেই জন্য আর রুটির মানে রুটি বেলার মানে বেলনা চাকি কোনো কিছুই ধুইনি। ওই জন্য আজকে সকালে এই যে এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার প্রতিদিনের অভ্যেস, আমি যখনই মানে যদি আমি মানে প্রতিদিনই যদি আমি দুবার করে রুটি আর পরোটা করি, হয়তো ব্রেকফাস্টে করেছি আবার রাতে করবো, তো দুবার করে আমাকে আমি ধুই। তাছাড়া আমার ওই একই জিনিসে করতে আমার বেশ ভালো লাগে না, যে হ্যাঁ সকালে করলাম তারপর ওটা রেখে দেবো মুছে, তা নয়, ওটা আবার ভালো করে ধুয়ে রেখে দিই। এটা জানি না আমার বাতিক না কি, তোমরা কি বলবে আমি জানি না, তবে আমি এরকমই করি। এই আটা নিয়ে নিলাম, এবার আটাটা বেশ ভালো করে মেখে রেখে দেবো। এখন করবো না, একটু পরে করব। ভাবছি ভাতটা বসিয়ে দিই, তারপর করব। তো এই যে আটা মাখা হয়ে গেল, আটা মাখা হয়ে গেলে আটাটা রেখে দেবো। আর আরেকবার যাবো বাবাইয়ের কাছে, আরও কয়েকটা টাস্ক দেওয়ার আছে, আর কিছু রিভিশন ওকে বুঝিয়ে দেওয়ার আছে, তারপর এসে রুটিটা করব।
অনেকক্ষণ আগেই জায়গাগুলো ধুয়ে দিয়েছি, তবু একটু জল জল ছিল, তাই একটু মুছে নিলাম। তারপর এই যে এতটা আটা মেখে নিয়েছি, তবে এতটা আটার রুটি এখন হবে না, রাতের জন্য তুলে রেখে দেবো বক্সে কিছুটা। আর ওইদিকে এই দেখো ডিম ফেটিয়ে রেখেছি, ভাবছি একটু ডিমও ভেজে দেবো। মানে আজকে আর কোনো সবজি কিছু করবো না রুটি দিয়ে, ডিম ভাজা আর রুটি আজকে ব্রেকফাস্টে ভাবছি দেবো, তো সেই জন্য রুটিগুলো বেলে দিচ্ছি। বাবাই বলছিল এগ রোল বানিয়ে দিতে, কিন্তু এখন আর ওই মানে শশাটা নেই, আর বাবাই খায় না, কিন্তু আমার মনে হয় একটু শশা, আকাশও আসবে কাজের থেকে, তখন মনে হয় একটু শসা থাকলে ভালো হয়। শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি দিয়ে বেশ আমি বাড়িতে বানালেও এরকম করেই বানাই। একটু সস দিয়ে দিই, হ্যাঁ টমেটো কেচাপ, আবার অনেক সময় চিলি সসও দিই, ওইভাবে বানিয়ে দিই। আর বাবাইকে কোনো কিচ্ছুই দিই না, ওই ডিমটা ফেটিয়ে রুটির মধ্যে দিয়ে তার মধ্যে একটু মেয়োনিজ আর একটু টমেটো কেচাপ দিয়ে দিই, আর কিচ্ছু দিই না। এইভাবেই বাবাইকে বানিয়ে দিই। কিন্তু আজকে বললাম আর এখন বানাবো না বাবা, অনেকটা লেট হয়ে গেছে, আর দুপুরের রান্না বাকি। তো বাবাইকে রুটি ডিম ভাজা খাইয়ে দিলাম। আকাশ এখনও আসেনি, দেখা যাক কখন আসে। ফোন করেছিল, বললো কিছুক্ষণের মধ্যেই আসছি। তা আমাকে বললো তুমি খেয়ে নাও, তো আমি ভাবলাম ঠিক আছে খেয়ে নিই, তাহলে অন্য কাজগুলো করতে পারবো। আর সাথে একটা ওই যে গুড়ের মিষ্টি নিয়েছি, আর বাবাই ভিডিওটা করছে। আর মাঝে মাঝে বলছে আমার জন্য একটু ডিম রাখবে, ডিম খেতে এত ভালোবাসে আমার ছেলেটা। আর এদিকেই দেখো এটা হচ্ছে পুদিনার চাটনি, আর আছে তেঁতুলের চাটনি, এগুলো সব মিক্স করে নিয়েছি, বেশ ভালো লাগে রুটিতে চুবিয়ে চুবিয়ে খেতে। আর এই দেখো সামনে দাঁড়িয়ে আছে একটু ডিম খাবে বলে। তারপর আজকে ভাবলাম রাতের তরকারিটা করে নিই, কারণ কি বাবাইকে পড়তে বসাতে হবে, এই জন্য রাতে আমি আর সেরকম কোনো কাজ রাখছি না, আগেই এগিয়ে নিচ্ছি রাতের রান্নাটা। শুধু গরম গরম রুটি করব খাওয়ার আগে, আটাও মাখা রয়ে গেল, তো সেই জন্য পনির ছিল, পনিরটা বের করলাম, ভেজে নিয়েছি, একটু আলু কুচি করেছি, আর সিম্পল পনির আলুর তরকারি করছি, আর কিচ্ছু না। এটা রাতের জন্যই রেখে দেবো, তাহলে সুবিধে, মানে রাতে আর কোনো হ্যাপা পোহাতে হবে না যে কোনো কী সবজি করবো সেটা কাটি বা এরকম কোনো কিচ্ছু করতে হবে না। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পনিরের তরকারি হয়ে গেল। হ্যাঁ, খুব একটা ঝোলও নয়, খুব একটা মাখো মাখোও নয়, রুটি দিয়ে এরকম খেতেই ভালো লাগে পনিরের তরকারি, তাই না? তোমরা কেমনভাবে সবাই পনিরের তরকারি বানিও, মানে বানাও, অতি অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন কিছু রেসিপি আমার সাথে শেয়ার করো, তাহলে আমিও সেটা বাড়িতে বানাবো আর তোমাদেরকে জানাবো যে তোমার রেসিপিটা বানিয়েছি। আর এখানে এই যে গরুর দুধ ছিল অল্প বেঁচে, সেটাতে একটু আমুল পাউডার দিয়ে ভালো করে রেখে দিয়েছি, আর সেটা দিয়ে একটু গুড়ের শ্যামের পায়েস বানিয়ে নিলাম। অনেকক্ষণ আগেই বানিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, আর তরকারিটাও ঠান্ডা হয়ে গেছে। এই দুটো এখন এই যে ফ্রিজে ঢুকিয়ে নিচ্ছি, এখন আর এগুলোর কোনো কাজ নেই, তো এই জন্য এগুলো ফ্রিজে রেখে দিলাম এখন। আর এদিকে আকাশ এসেছে, সকালে চা খাইনি, আর আমি সকাল থেকে মানে আকাশই তো চা খাই, ওর জন্যই চা বানাই, আমি তো চা খাই না, তো আমি দেখিও নি চায়ের কৌটোতে চাটা বাড়ন্ত, সেই জন্য ভাবলাম ঢেলে দিই। আমাকে বলছে আমাকে রুটি ডিম ভাজার সাথে সাথে একটু চাও বানিয়ে দাও, তাই আমি বললাম ঠিক আছে তাহলে বানিয়ে দিচ্ছি। তো সেই জন্য ওকে একটু চা বানিয়ে দিচ্ছি, আর ওখানে ঢেলেও নিলাম। আর সকাল থেকে চা না খেলে কেমন লাগে, আমি বললাম বাইরে খাওনি? বলছে না বাইরেও খাইনি। আর আসার সময় আকাশ একটু চিকেন নিয়ে এসেছিলো, বললো আজকে একটু চিকেন করে দাও, বেশি কিছু করতে হবে না। তো সেই জন্য চিকেনটা ভালো করে ধুলাম গরম জল দিয়ে, আর তারপর একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর আকাশের জন্য চাটা বানিয়েছিলাম, আর তারপর আকাশকে টিফিনটা দিলাম। আর দেখো ইন্ডাকশানে রান্না করলে এত ধুঁয়ো হয়, আমার ভিডিওগুলো পর্যন্ত কেমন চলে আসে। তো দেখো কষা হয়ে গেছে অলরেডি, একটু ঝোলঝোলই করব, তার কারণ ডাল বা কিছু তো করিনি আর করবো না আজকে বিশেষ কিছু, আর আর সবজিও খুব একটা বাড়িতে কিছু নেই, আর কালকে আসার সময় নিয়েও আসিনি, আস্তে আস্তে এবারে নিয়ে আসবো। আকাশ অবশ্য বললো, মানে আরেকবার বেরোলো, বললো দেখি যদি কিছু সবজি পাই তো নিয়ে আসবো। তাই আমি বললাম ছেড়ে দাও আজকে আর এখন এই বেলায় যেতে হয় না, ওই বেলায় তখন দেখা যাবে, তখন না হয় নিয়ে আসবে। আর এইদিকে দেখো চিকেনটা হয়ে গেল, একটু ঝোলঝোলই করলাম, কারণ কি ওই যে বললাম আর কিচ্ছু করবো না সেরকম, শুধু একটু পোস্ত বেটে রেখেছি, ওই দেখো রয়েছে। তো ভেবেছিলাম আজকে পোস্তর বড়া করব, কিন্তু বাটতে গিয়ে না পোস্তটা একদম পাতলা হয়ে গেল, তো সেই জন্য ভাবলাম আর বড়া করবো না, পেঁয়াজ কুচি করেছি, ওই পেঁয়াজ কুচি দিয়ে পোস্তটা ভেজে দেবো, মানে পেঁয়াজ পোস্ত টাইপের করে দেবো। তো এই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এই একসাথে পেঁয়াজ আর পোস্ত আর লবণ মিক্স করে দিয়েছি, আর গরম তেলের মধ্যে দিয়ে এটাকে বেশ ভালো করে ফ্রাই করে দেবো। আর বড়া খেতেও খুব ভালো লাগে, কিন্তু কী করবো দেখতেই পাচ্ছ আজকে একটু মানে হঠাৎ করে একটু অন্যমনস্ক হয়ে যাওয়ার জন্য একটু পাতলা হয়ে গেল, তো সেই জন্য এই যে আর এরকম পেঁয়াজ পোস্ত খেতে বাবাই খুব ভালোবাসে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমার ব্লগ দেখতে কেউ ভুলো না, প্লিজ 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 সবাই সাথে থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। Tata, bye.